আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ নির্বাচন কমিশনের পরিচ্ছন্নতা কর্মী এর রিটেন পরীক্ষার গণিত অংশ সমাধানে হাজির হলাম। তো চলো শুরু করি। 10, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় 5% ক্ষতি হলো। ওই ডাল তিনি কত টাকায় বিক্রি করলে 6% লাভ হতো? আচ্ছা, তো এটা হচ্ছে বিক্রয় মূল্য, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 5%। তো 5% ক্ষতিতে কি হয়? বিক্রয় মূল্য 100 বিয়োগ 5 সমান হচ্ছে কত টাকা? 95 টাকা। ঠিক আছে, তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা। তাহলে সুতরাং আমি আগে ক্রয় মূল্য বের করি, তারপর হচ্ছে 6% লাভে বিক্রি করব। তাহলে বিক্রয় মূল্য 95 টাকা হলে, বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত? 95 ভাগের 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত বলছে? 2375 টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণন 2375 ভাগ হচ্ছে কত? 95। তাহলে 95 দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে দেখবেন 25। তাহলে 25 আর 100 কত টাকা? 2500 টাকা। তাহলে আমি ক্রয় মূল্য পাইছি। তাহলে ক্রয় মূল্য যদি আমি পেয়ে থাকি তাহলে এখন আমি কি করব? এই ক্রয় মূল্য থেকে আমি এই 6% লাভে বিক্রি করতে পারবো। তার মানে সুতরাং 6% লাভে বিক্রয় মূল্য, 6% লাভে বিক্রয় মূল্য 100 যোগ হচ্ছে 6 সমান হচ্ছে কত টাকা? 106 টাকা। তাহলে সুতরাং ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? 106 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100 ভাগের 106 টাকা। তাহলে ক্রয় মূল্য কত? 2500 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? 2500 ইন্টু 106 ভাগ হচ্ছে 100 টাকা। তাহলে 0 0 কাটা, 25 100 2500, 6 25-এ আরও 150, তাহলে কত হয়? 2650 টাকা। তাহলে 6% লাভে বিক্রয় মূল্য কত হবে? 2650 টাকা। এটাই হচ্ছে আনসার। বর্গ করুন 2 square plus 2b minus c square. আচ্ছা, তাহলে 2 স্কোয়ার, এটাকে দেখেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, প্লাস হচ্ছে কি 2b minus C square, এরকম করে দিলাম। আচ্ছা, তার হচ্ছে হোল স্কোয়ার দিয়ে দিলাম। ঠিক আছে, তিন রাশি তো এরকম দুই একটা আলাদা করে দিলাম আর দুইটা একসাথে করে দিলাম। তাহলে এস এ প্লাস বি তার whole square, a plus b whole square সূত্র কি? এই যে স্কোয়ার প্লাস 2a তার হচ্ছে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার।
ঠিক আছে, A square plus 2ab plus B square. আচ্ছা, তাহলে এ স্কোয়ার এটা কত হয়? দুই দুগুণে চার, ফোর এ স্কোয়ার স্কোয়ারে four a to the power four plus হচ্ছে, দেখেন এখানে প্রথম এটার সাথে এটা গুণ দিয়ে তারপর এটার সাথে গুণ দিতে হবে, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, আট এ স্কোয়ার বি প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, ফোর এ স্কোয়ার আর হচ্ছে সি স্কোয়ার প্লাস হচ্ছে, দেখেন এখানে কি করছে, আবার সূত্র পড়ছে, এখানে কি সূত্র পড়ছে, আবার ব্র্যাকেটের মাঝখানে দেখেন আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি? A square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে four a to the power four plus eight a square b minus four a square c square plus হচ্ছে কি ফোর বি স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার বি সি স্কোয়ার প্লাস হচ্ছে c to the power four, ঠিক আছে। তো এটাই হচ্ছে আনসার, কারণ কোনো রাশি মিল নাই যে যোগ বিয়োগ হবে এরকম কিছু নাই, ঠিক আছে। তারপর আছে একটি দুই আছে একটি উৎপাদক, উৎপাদক হচ্ছে 15x square minus 11xy minus 12। তার মানে যদি প্রথম সংখ্যা থাকে তাহলে এই সংখ্যাটার সাথে গুণ হয়, 12 আর 15 গুণ করলে হয় 180, তাহলে এরকম করতে হবে যেন 11 থাকে, তাহলে 9 20 180, তাহলে হচ্ছে minus 20xy plus 9xy minus হচ্ছে 12y square. দেখেন 20টা থেকে 9টা গেলে 11 আর 9 20 হচ্ছে 180। তাহলে এখান থেকে দেখেন 5 কমন যায় এবং কি কমন যায়, এক্স কমন যায়, তাহলে কি থাকে 3x minus হচ্ছে 4y। এখান থেকে কি কমন যায়, 3 কমন যায় এবং ওয়াই কমন যায়, তাহলে কি থাকে 3x minus 3 4 4y থাকে, তাহলে 3x minus 4y 5x plus হচ্ছে 3y। তো এটাই হচ্ছে আনসার।